আস্তে আস্তে ছেড়ে দিল। ঘোরাও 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 ঘোরাও।
মোটা দড়িটা কই দেখি।
এই দেখো, এই দেখো, ঘোরাও ঘোরাও। স্টার্ট দাও, স্টার্ট দাও, স্টার্ট দাও। আগে বললাম যে সুন্দরভাবে বাঁধো, তারপর আস্তে আস্তে টানো। তুমি নৌকার সঙ্গে আগে দড়ি বাঁধো তো। দাও।
দড়ি বার কর। ফেল বসে লাগছে, বসে লাগছে।
চলে আসো, আমি লাইট মারছি, চলে আসো। সামনে যাও, সামনে যাও। আচ্ছা, পিক আপে আমি বসে তোকে দেখা দিচ্ছি, যাও। চলো, ওই রায়ভাটিতে ঘুরবে, কোনো দিক যাবে না।
লাইটটা বাঁধতো নৌকার কাছে।
এই দেখো, এই দেখো,
ওই ধারে ভিড়িয়ে দেওয়া যাবে একবার সাটাম করে।
যেখানে হোক ধারে লাও না, সমস্যা কি? ওকে লেও, কাছে লেও।
ইয়া করা যাবে, পানি পানি ফেলে দেওয়া যাবে।
ওকে ধরে টান দিয়ে ওখানে ধরো না এক সাইডে। এই দেখো সাহেব, এই দড়ি লাও আগে, ওকে আরামে বাঁধো, তারপরে একে আরামে বাঁধো, তারপরে টান দেবা। ধরো, তুমি কন্ট্রোলে রাখো। এই ধরো, হ্যাঁ হ্যাঁ
ছিঁড়ে গেল দড়ি, কারণ আছে।
সাহেব, ভালো করে ইয়াতে বাঁধো।
বাঁধা হয়েছে মাঝখানে, আমার একটা জায়গা বাঁধা হয়েছে।
দেখো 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 দেখো, ধরো আর ইয়াতে, হ্যাঁ, গুড়িয়াতে বাঁধো।
ফ্যান পানি লাগে না, দেখ। আগাতে বাঁধ, আগাতে। ফ্যান ভেঙে গেছে।
না না, কিছু ভাঙে নাই। ভালো করে বাঁধো, তাড়াহুড়া করো না।
এ না, ধার টানলি শাহিদ দে, উল্টে এলে পানিটা ছেড়ে ফেলতে একবারে ভেসে যাবে একবারে।
ওদিক নিয়ে যাবো না তো, কাছেই তো নেবো।
ছেড়ে ভালো লাগবে না।
লাও, তারপর লাও, এখানে চলে আসো তুমি। শোনো সাহেব, সাহেব ওখানে থাকো, সাহেব ওখানে থাকো, হাল ধরো। আর তুমি স্টার্ট দিয়ে মেশিনের কাছে ধরে রাখবে। হ্যাঁ, না না, আমি লাইভ ভিডিও করছি না, এমনি ভিডিও করছি। সাহেব সাহেব, একটা একটা ঢুকে এলো, প্যাঁচ দিয়ে এলো একটা।
দড়ি ছুটে গেছে আমার মনে হচ্ছে। বন্ধ দড়িটা কই দেখি। বন্ধ দড়ি ছিঁড়ে গেছে উজ্জ্বল, ওখান থেকে নিয়ন্ত্রণ করিস। বসে দেখি, থামো।
ধরো, আস্তে আস্তে, হ্যাঁ, তাড়াহুড়া নাই। হ্যাঁ
ও নৌকা ভেসে যাবে, যায় নাকি কোনো।
হ্যাঁ, কিন্তু তুমি প্রেশার দিও না, তাইলে হবে। পেছনের দিক যাও না, সামনে আসো, চাপ পড়বে তো। কি গো ছেলে?
জোরে মার একটু, পিক আপ জোরে মার, পিক আপ কমিয়ে দিবি। কিচ্ছু লাগবে না, হট। পিক আপ
পিক আপটা বাইক কেটে মারো না।
বন্ধ মেশিন গেলাম, এক টিকে হলো। চল ঢাল রে।
দাও, তুমি ধরো তো।
ছেলেগুলো এমনি বড় পুষ্টি সব।
এবার তোর কি পোলিও সহ?
আমাদের স্টার্ট লিয়ে বন্ধ হলো।
আস্তে আস্তে, হ্যাঁ সাহেব ধরে রাখো, আস্তে আস্তে যাও, একবার প্রেশার দেবা না।
তেল আছে।
তেল আছে।
এরপর ঢাললাম দেবো।
আমরা বড় ঢুকে দিচ্ছি ভিতরে।
রায়ভাটিতে আছে, পেরেশানি লিও না। এই সাহেব এদিকে আসো, সাহেব তাকাও।
আর সাইদ।
এই শোনো,
বাল করে স্টার্ট হয়।
না না না,
আহ!
চলে এসছে।
বাইরে বাবা রে, আরিক পিকাবো দুই টান।
থাম বে, নৌকা ঘুরে গেছে আবার।
নৌকা ঘুরে দেখতে পিকাবো ধরে ধর।
ওই এমনি সাইজ হয়ে যাবে।
ভাঙবে বে।
আচ্ছা ঘুরে দিচ্ছি।
স্টার্ট হবে, স্টার্ট হবে।
তো এই যে নদীতে একটা ছোট্ট নৌকা ভেসে এসেছে। হ্যাঁ হ্যাঁ, এবার না, এবার নাও, এবার নাও।
পিকাবো ধরে ধর। ওদের পাড়াটা ধর, এই পাড়াটা ছেড়ে দিলে বন্ধ হয়ে যাবে।
তো এই যে আমরা নৌকাটা ধরেছি, এই যে।
টেনে ধর।
আস্তে সাহেব, আস্তে সাহেব, আস্তে আস্তে আস্তে, ধুল লাগবে। এই আস্তে দাও, আস্তে সাহেব, সাহেব আমি বলছি আস্তে আস্তে যাও।
লাঠি টপ লাঠি অফ করে, লাঠি অফ করে, লাঠি অফ করে, লাঠি অফ করে, অফ করে, অফ করে।